Hi guys, welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, ভালো থাকবে সঙ্গে কিন্তু আমিও ভালো আছি। প্রচণ্ড শীতের মধ্যে তারপরে যদি আবার সকালবেলা বৃষ্টি হয় তাহলে কেমনটি লাগে? নিশ্চয়ই ভালো লাগে না। বর্ষার সময় বর্ষা নেই, শীতের মধ্যে বর্ষা। যাই হোক, আমি কিন্তু রান্নাবান্না করে ফেলেছি, আর স্কুলে পাঠাবো না সেটা নিয়ে দ্বিমতে ভুগছি এখন। তো শীতের মধ্যে একেতে, তারপরে যদি আবার বৃষ্টির একটা উপদ্রব থাকে ভীষণই বাজে হয়। আর সেটাই এখনও ভেবে পারিনি, তবে ভাবার জন্য আর দু মিনিট সময় আছে, না হলে পরে আবার দেরি হয়ে যাবে। আর বৃষ্টিটা একটু বেশিই ছিল, এখন কিন্তু কমে গেছে, অনেকটাই কম পড়ছে। দেখা যাক দেখি কী করে। বৃষ্টি তোমাদের দেখাতে এসে আমিও দেখছি বেশ ভালোই জোরে পড়ছে। এই অবস্থায় স্কুলে পাঠানো একদম ঠিক হবে না। স্কুল খোলা থাকবে, স্কুল বাসও যাবে, কিন্তু স্টুডেন্ট থাকবে না, তাই ভাবলাম স্কুলে পাঠাবো না।
আজকে আদিকে স্কুলে পাঠাইনি, ওই যে রয়েছে, কেন কি বৃষ্টি হচ্ছে, অনেকেই আজকে স্কুলে যায়নি। স্কুল না গেলে কি হবে, অফিসে যেতেই হবে। তাই এই যে ওয়েট করছে দরজার সামনে।
হ্যাঁ
তোমার কি যেতেই হবে অফিসে?
হ্যাঁ, যেতে হবে, বারাসাত যেতে হবে, বারাসাত।
আজকে বারা ফোন এসছে, দেখো ফোন এসছে। বারাসাত আজকে যেতেই হবে, যার জন্য বেরিয়েছে বৃষ্টি মাথায় নিয়ে।
বিজয় বলছি, আমি আর গাড়ি বের করবো না, তুই আয় তোর সঙ্গে আমার সঙ্গে। না, তোর সঙ্গে কেউ আছে কি? আয়।
আজকে আর যেহেতু স্কুলে যায়নি, তাই ওখানে পড়ানোর বইটা ওই গুছাবে। যা বইটা গুছিয়ে ফেল তাড়াতাড়ি, যা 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 যা। অন্যদিন আমি গুছিয়ে দিই, স্কুলের তাড়ায় ও গোছাতে পারে না, আজকে ও নিজেই গুছাবে। যাও গুছিয়ে নাও, তারপরে খাবার খেয়ে নিও। আজ বৃষ্টি ভেজা শীতে আমি কিন্তু আরেকটা এক্সামে পাশ করে গেছি। কি বলতো সেটা দেখে কি মনে হচ্ছে? আসলে ফোনে কিছুই বোঝা যায় না। আমি বলতে চাইছি স্নানটা কিন্তু আজকে আমি করে নিয়েছি, আজকেও আমি পাশ করে গেছি। এখনও পর্যন্ত মিটিং হয়নি, তবে ঠাকুর ঘরে উঠছি আর পায়ে খুব ঠান্ডা লাগছে, এত ঠান্ডা হয়ে আছে না পাথরটা। আমার কিন্তু ফুল তোলা হয়ে গেছে, ফুলগুলো তুলে এনেছিলাম স্নান করে, জামা কাপড় মেলতে গিয়ে ফুল তুলে এনেছিলাম, এই যে ফুল। আর এখন আমি ঢুকছি ঠাকুর ঘরে। পুজোটা হয়ে গেলে একটা বড় কাজ আমার হয়ে যায়, একটা বড় কাজ করে ফেলেছি আর একটা বড় কাজ হয়ে যায়। তবে এখনও পর্যন্ত আমি বাসন কোসনগুলো মাজিনি ঠাকুর ঘরে, বাসনটা মাজবো আর পুজোটা দেব। সব জায়গায় ঠান্ডা, মানে খালি পায়ে আর থাকা যাচ্ছে না। তো সঙ্গে তোমরাও থাকো, আমি এখন বাসন কোসন মাজবো। এই যে আমার ঠাকুর ঘরে বাসন কোসন রয়েছে, বাসনগুলো মেজে নেবো আর পুজোটা দিয়ে দেবো।
তো এর মধ্যে পুজোটাও কমপ্লিট হয়ে গেল। তারপরে আদি আর আমি খেতে বসবো, তারপরে ভাবছি আজকে একটু বিছানায় গিয়ে উঠবো। এরই মধ্যে দেখি এসি সার্ভিসিংয়ের একটু বাকি ছিল, তো তারা এসে গেছে। তো পরে পরে গিয়ে আমরা পড়াশোনা করে আবার ঘুমোলাম।
এসি মেশিনটা সার্ভিসিংয়ের পরে ছেলেগুলো যখন চলে গেছে তারপরে না ঘুমিয়েছি আর এই উঠলাম। আজকে দুপুরবেলা প্রচুর ঘুমিয়ে নিয়েছি, সাধারণত এরকম ঘুমাই না, কেন কি আদি স্কুলে যায়নি, স্কুল থেকে আনা বা তারপরে যে ওকে খাবার দেওয়া, কারাটে ক্লাস করতে নিয়ে যাওয়া, এইগুলো টোটালটাই অফ ছিল। মনে হচ্ছে যেন একটা নিশ্চিন্ত মনে কাল ঘুম হয়েছিল, মানে এরকম সত্যি ঘুমায় না। আমি কয়েক ঘন্টা ঘুমিয়ে ফেলেছি। চোখগুলো দেখলে হয়তো বোঝা যাচ্ছে কিনা জানি না, চোখগুলো রীতিমতো ফুলে গেছে। অনেকটা ঘুমিয়ে নিয়েছি, অলরেডি সন্ধ্যা লেগে গেছে, সবাই সন্ধ্যা দিচ্ছে। তো আমিও বোধহয় সেই সন্ধ্যার সংখোর আওয়াজে ঘুমটা ভাঙলো। এখন আর এই লাইটটা জ্বালানোই ছিল, লাইটটা জ্বালানোই ছিল, কেন কি কিছু একটা বোধহয় পড়তে পড়তে ঘুমিয়ে গেছিলাম। লাইট আর অফ করা হয়নি। আদিও ঘুমিয়ে রয়েছে, এখনও ওঠেনি, ওকেও ডাক দেবো সন্ধ্যা দিয়ে, তারপরে ওকে ডাকবো, দুজনে একটু চা খাবো, তারপর দিয়ে আবারও পড়তে বসবে। তো তোমরাও সঙ্গে থাকো। আমি এরকম ঘুমিয়েছি, আমি এখন সন্ধ্যা দিতে যাব।
তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আদি এখনও ঘুমাচ্ছে। তো ভাবলাম চাটা করে নিয়ে তারপরে ওকে ডাকবো। আর অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো আমি দুধটা আমার বাইরেই ছিল জাল দেওয়া। অবশ্যই এই সময় বোধহয় কেউই ফ্রিজে দুধ আমরা রাখছি না, অন্তত দিনের বেলা। তো দুধটা ঢেলে নিয়েই যখন আমি লাইটারটা দিয়ে গ্যাসটা জ্বালাতে গেলাম তখন দেখি জ্বলছে না। ওই গ্যাসটা বোধহয় ভিজা ছিল কিংবা লাইটে কোনো প্রকার জল ছিল। তাই আমি আবার ড্রয়ারের ভেতর থেকে ডিশলাই খোঁজাখুঁজি করছি। তো সেটা দিয়ে আমার কিন্তু অলরেডি ওভেনটা জ্বালানোই ছিল, তারপরে আবার ডিসলাইটে ঠুকে দিয়েছি। তো মানে খুব স্পিডে একটা আগুনটা লাগলো, যাই হোক একটু নিজেও ভয় পেয়ে গেছি। আর এর মধ্যে আবার ছোটো গ্রেটারটা খুঁজছি, আজকে একটু বেশ আদা দিয়ে চা করবো, ওই জন্য। আদিও খেতে পছন্দ করে, আদা দিয়ে বেশ অনেকটা তিতো করে দিলে ওর অসুবিধা হয় না, আদা চা ভীষণই পছন্দ করে, আর তাই জন্য একটু আদা দিয়েই করছি। আর তো আমার চাও হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে কিন্তু গল্পও করছি। তো চাটা সেঁকে নিয়ে আমি আবার চলে যাচ্ছি একদম খাটের পরেই। তো খাটের পরে খেয়েই আবার ওকে ওখানেই পড়তে বসতে বলবো। আর তারপরে আমিও ভাবছি ওখানে বসেই খাবো। সাধারণত বিছানায় আমি হ্যাঁ খুব কমই চা খাই, হয় না আর কি। সকালবেলাটা রাঁধতে রাঁধতে খাই, আর বিকেলবেলাটাও যে যেখানে মানে ওখানেই দাঁড়িয়ে খেয়ে দিই, এইভাবে সুন্দর করে বসে আর হয় না। কিন্তু আজকে এতটাই ঠান্ডা আর আমি এতই ঘুমিয়ে ফেলেছি দেখলেই, তো ভাবলাম এখান থেকেই খাই। তো আদিকে ডেকে তুল।
তো মা বেটাতে এখানে বসে বসে চা খাচ্ছি, আর ও খাওয়ার পরে ওকে বলছি রীতিমতো পড়তে বসবে, আর আমি খেয়ে দিয়ে উঠে তারপরে ওকে নিয়েই বসবো, পাশে বসবো, পড়বে, তারপর হয়তো বা আমি যোগাও করব। কিন্তু চা যেহেতু এখন খাচ্ছি, আমি বেশ কিছু সময় পরে করব, তত সময় ওর পাশে বসে ও পড়াগুলো দেখিয়ে দেবো আর কি করছে সেটাই দেখাবো। অন্যগুলো আমার অতটা দেখাতে হয় না, আমি বাংলা আর হিন্দিটাই ওকে দেখাই, বাদ বাকিগুলো নিজেই দেখে নিতে পারে। তো সঙ্গে থাকো তোমরা। আদি কিন্তু কম্বলটা মুড়ি দিয়ে পড়তে বসেছে, এই যে বসে গেছে। এতটাই ঠান্ডা। মোজা পরেছিস? কেন পরিসনি কেন? আর আমি একটা সুন্দর মোজা পরবো, এই দেখো, এটা কিন্তু উলের হাতে করে দেওয়া। যদিও আমার পক্ষে উলের কাটা নিয়ে চালানো, কেরামতি করা একদমই আমার পক্ষে সম্ভব নয়, মানে আমি একদমই পারি না, উলের কোনো কিছু পারি না। তো এটা আমাকে দিদি বানিয়ে দিয়েছে, শুধু এটা নয় আরও দারুণ দারুণ ডিজাইনের করে দিয়েছে। তো আজকে এটা পরছি, বাদ বাকিগুলো কিন্তু যখন পরবো আবার তোমাদেরকে দেখাবো। সুন্দর, মানে শুয়ের মতো। আচ্ছা চলো আমি পরে দেখাচ্ছি আর কেমন হয়েছে কিন্তু তোমরা বল বলো। এটা কিন্তু দীর্ঘ তিন বছর হয়ে গেছে, তাই না আদি? তিন বছরেরও বেশি। তো এখনও কন্টিনিউ এটা পরে যাচ্ছি, আর শীত হলেই বের করি। আরও সুন্দর সুন্দর করা রয়েছে, সেগুলো না সচরাচর পরতে ঠিক কেমন মায়া লাগে বলতে গেলে চলে, কেন কি আমি তো পারি না, যার জন্য স্মৃতি হিসাবে ভালোবাসা হিসাবে তুলে রাখাই বেশি হয়। সেগুলোও বছর দুই হয়ে গেছে বানিয়ে দিয়েছি, কিন্তু সেগুলো শুধুই আলমারিতে রয়েছে, বের করা হচ্ছে না। এটাই আমি প্রত্যেকবারই পরি, আর পরতে পরতে অনেকটা ইয়ে করে ফেলেছি। এর থেকে মানে নতুন ছিল, এখনও নতুন দেখা যাচ্ছে, উলের জিনিস তো বোঝা যায় না, কিন্তু এটাকেই আমি বেশি পরি। বাদ বাকি দু জোড়া করে তোলা রয়েছে, আদিরও করে দিয়েছে, আমাকেও করে দিয়েছে, দিদি সুন্দর পারে, আমার দিদি করে দিয়েছে। আর হচ্ছে বড়দি মানে আমার যা, দিদিও পারে, আমি ছাড়া সবাই পারে, আমি একমাত্র উলের কোনো কাজই করতে পারি না। এমনি সুই সুতোর ডিজাইনগুলো পারি, কিন্তু উল কাটা আমি বহুবার চেষ্টা করেছি, আমার কাছে সেই এত জটিল লাগে কেন কে জানে, আমি তো একদমই পারি না, মনে হয় যেন ওর থেকে পড়াশোনা অনেক সোজা। যাই হোক, আমি এখন এটা পরবো, আর তোমরা দেখো পরে পড়ছি আর বলো কেমন হয়েছে।
তো এই দেখো মোজাটা আমি অলরেডি পরে নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। আমার কিন্তু ভীষণই প্রিয় আর খুবই ভালো লাগে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করব। তোমরা কিন্তু সবাই খুব সাবধানে খুব ভালো থেকো। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি যে বন্ধুরা, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো। টাটা।